শাওয়াল মাসে যদি কোনো মুসলমান ছয়টা রোজা রাখে, কয়টা রোজা? শাওয়ালে যদি কোনো মুসলমান ছয়টা রোজা রাখে, আল্লাহ নবী বলেন কোনো মুসলমান যদি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, মান আতবাহু বিসিত্তাতি আইয়ামিন ফি শাওয়াল, কোনো মুসলমান যদি রমজানের পেছনে আবার ছয় রোজা রাখে, কান্নাহু সামাদ দাহরা কুল্লা, সে যেন পুরা বছর রোজা রাখলো। বলেন শাওয়াল মাসে ছয় রোজা। যারা আওয়াজ দেন না তাদের নাকটা টেনে দেন। রমজান মাসে শাওয়াল মাসে ছয় রোজা, সে যেন রাখলো পুরা বছরে রোজা। তোমরা বলছো যে বলো নাই নাকটা টেনে দেন। শাওয়াল মাসে ছয় রোজা, সে যেন রাখলো পুরা বছরে রোজা। কে কে রাখবেন হাত তোলেন? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলো যে নফলের জন্য হাত তোলালেন আপনি, প্রশ্ন। নফলের জন্য হাত তোলালেন, একটা প্রশ্ন। নফলের জন্য হাত তোলালেন, তো নফলের জন্য হাত তোলানো কি না জায়েজ নেই? কি ভাই, কিছু লেটেস্ট মুফতি আছে, এরা বলবে নফলের জন্য এত শক্ত করে বলতে নাই। এরা বাদ দিতে দিতে আর কিছু নাই, এরা বাদ দিতে দিতে কি নাই বলেন? যেটাই বলবো দেখবেন এটা নফল, এটা সুন্নত, এটা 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 সেটা, এরা এইভাবে বলে। হুম, তা আমরা বলবো ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। হ্যাঁ, এটা হবে জীবনের সিদ্ধান্ত। তাহলে এবার আমরা শাওয়ালের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এখন কোন মাস চলে? কোন মাস? ছয়টা রোজা। যদি এই ছয়টা রোজাকে রাসূল একসাথে দিতেন আমরা পারতাম না, কষ্ট হয়ে যেত। বিয়ের দাওয়াতে কি করতেন, আকিকার দাওয়াতে কি করতেন, ঈদের ঈদের পরে এতগুলো দাওয়াত থাকে, সমস্যা হয়ে যেত। এই জন্য বড় মেহেরবানি করে পুরো মাস লাগায় সুযোগ দিয়ে দিছে। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। যারা বলবেন যে আমরা ফরজ রোজা রাখি নাই, আমরা এখন নফল রোজা রাখতাম, তো আপনারা যারা ফরজ রোজা রাখেন নাই, ফরজ রোজা যারা রাখে নাই, তো এরা যদি কিয়ামত পর্যন্ত নফল রোজা রাখে তো ফরজ রোজার কাফারা হবে না। কি বলছি? ওদের জন্য আমরা ওয়াজও করি না। যারা ফরজ রোজা রাখে না ওদের জন্য আমরা ওয়াজও করি না, কারণ আমাদের মাদ্রাসার হাজিরা খাতা তাদের নাম নাই। স্কুলের সবক দেয় কাকে? যে বাচ্চা হাজিরা খাতা কি আছে, হাজিরা খাতার যার নাম আছে তাকে সবক দেয়, প্রতিদিন উপস্থিত হয় তাকে সবক দেয়। যে আমাদের ফরজ রোজাগুলো, ফরজ নামাজগুলো আদায় করে আর ফরজ রোজাগুলো আদায় করে, আমরা তাদেরকেই সবক দিই। আর এরা ছাড়া অন্যদেরকে আমরা সবক দিই না, এরা আমাদের সবকের লিস্টের বাইরে। ও তো ফিডার কোনো শেষ নেই, ওরা আবার সবক কিসে কি হয়? তাহলে আমরা কি করবো ইনশাল্লাহ? আওয়াজ নাই, জোয়ানরা কয় না।
কয় রোজা? বুখারী মুসলিম। কান্নাহু সামা দাহরা কুল্লাহ, সে যেন পুরো বছর রোজা রাখল। এরপরে আল্লাহ নবী বলেন, জিলহজ মাসের প্রথম নয় দিন কোনো মুসলমান যদি একাধারে রোজা রাখে, একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের ইবাদতের নেকি দিয়ে দেবেন। এরপরে যদি নয় তারিখে রোজা রাখে, জিলহজ মাসের নয় তারিখ আরাফাত দিন যদি কোনো মুসলমান রোজা রাখে, রাসূল বলেন আহ আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাইন, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি আল্লাহ তাআলা তার দু বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে জিলহজের নয় তারিখ রাখবেন ইনশাআল্লাহ। জিলহজের নয় তারিখ বলেন, কোরবানির আগের দিন, আগে যদি না রাখে থাকেন এবার রাখবেন ইনশাআল্লাহ, দুই বছরের গুনাহ মাফ। এরপরে যদি কোনো মুসলমান মুহররমের দশ তারিখে রোজা রাখে, আল্লাহ রাসূল বলেন এক বছরের গুনাহ মাফ। তাহলে এবার দেখেন, জিলহজের নয় তারিখ দ্বারা দুই বছরের গুনাহ মাফ, মুহররমের দশ তারিখে তারা এক বছরের গুনাহ মাফ, তিন বছরের গুনাহ মাফ। তো প্রতি বছর যদি আপনার তিন বছরের গুনাহ মাফ হয়, তা আপনারা থাকলো কি? হ্যাঁ, কিন্তু লাভ বুঝি নাই, লাভ বুঝি নাই। আল্লাহ রসুল আরেক হাদিসে বলেন, মান সামা ইয়াওমান, রসুল বলেন কোন মুসলমান যদি একটা দিন আল্লাহ রাস্তায় একদিন রোজা রাখে, একদিন, নিশ্চয়ই এটা নফল রোজা। মান সামা ইয়াওমান, কোন মুসলমান যদি একদিন রোজা রাখে, রসুল বলেন বাদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে হটিয়ে দিবেন। কাগুরাবিন তারা মিন ফারিখিহি ইলা হারিমিহি, একটা কাকের বাচ্চা বাসা থেকে উঠতে শুরু করলো, মৃত্যু পর্যন্ত উড়লো, যত দূর গেল এত দূর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন। যদি কোনো মুসলমান প্রতি ইংরেজি মাসের, প্রতি আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তিন দিন আইয়ামে বীজের রোজা রাখে, প্রতি সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখে, তো সোমবার আর বৃহস্পতিবার রোজা এভাবে হবে সপ্তাহে কয়টা? দুইটা। তো চার সপ্তাহে কয়টা? আটটা। আবার হলো তিনটা, কয়টা? এগারোটা। তো মাসের অর্ধেক কত? তো তার প্রায় অর্ধেক রোজা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এরপরে যদি শাওয়ালে শাওয়ালে ছয়টা, পনেরো আর ছয় কয়টা হয়েছে? একুশটা। এরপরে যদি রমজান জিলকাদা জিলহাজ্জায় নয়টা, কয়টা হয়েছে মোট? তিরিশটা। প্রতি মাসে তিনটা করে, তিন বারো তিরিশ আর ছত্রিশে কত? ছিষট্টি। এরপরে যদি প্রতি সোমবার আর প্রতি প্রতি সোমবার আর প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একটা, তো মাসে কয়টা? আটটা। এবার আট মাসে বারো মাসে কত? আট বারো ছিয়ানব্বইটা। সুবহানাল্লাহ বলেন। তো এই লোকটা তো সওমে দাউদ হয়ে গেল তার। যদি আমি এই কথাটা না বলে যদি ডক্টর, আমাদের ঢাকার ডক্টর যদি জাহাঙ্গীর কবির সাহেব বলতেন, তারপরে বলতেন অনেক ভালো ডাক্তার।
রাসূল বললে এটা হয় না, হুজুরে বললে এটা হয় না, লেকিন ডাক্তারে বললে খুব ভালো। বাস্তব না বাস্তব? এখন এই বাজারের একটা ডাক্তার, যেই ডাক্তারটার কোনো পড়াশোনা নাই, ক্লাস এইট পর্যন্ত পড়ছে, কোনো ডাক্তারের সাথে ঘুরে এসে এখন শুধু ট্যাবলেট লেখে, এরকম এক ডাক্তারে যদি লিখে দেয় আপনাকে কালকে থেকে পান খাবেন না, উনি কিন্তু কালকে থেকে পান খাবে না। যদি দেওবন্দ থেকে পড়ে আসে, পাকিস্তান থেকেও পড়ে আসে, মদিনা শরীফ থেকেও পড়ে আসে, উনি যদি লিখে দেয় পান খাবেন না, বলবে তুই বুঝে না। বলেন না বাস্তব না বাস্তব? তাহলে হুজুররা কত কথাই কয়, বাস্তব না বাস্তব বলেন। লেকিন এইট ফার্স্ট ডাক্তারে লিখে দিছে, কি লিখে দিছে? ডাক্তারে লিখে দিছে আপনার এই সমস্যা, পেটে ব্যথা, কালকে থেকে আর জর্দা খাবেন না, আর খায় না। মানে ডাক্তারে মানা করা পর্যন্ত চলবে, যে ডাক্তারে মানা করছে এবার আমরা না কইছি ইকো বন্ধ করতেন, বয়স এটা আমাদের অসুবিধা হয়। বলে যারা ওই গজল গায়, গান গায়, হ্যাঁ ওটা হলো কেরাতের লাগে, কেরাতের লাগা, গজলের লাগা, সুরওয়ালার লাগা, সুরের মূর্ছনা যারা পাগল করে দিবে তাদের জন্য। কি বলছি বলেন? ডাক্তারে বললে যদি কালকে আজকে ফেসবুকে কেউ লিখে দেয় আগামী দিন ফজরের নামাজের আগে মানে সাড়ে চারটার সময় যাইয়া যদি কক্সবাজার উঠতে পারেন, কক্সবাজার গিয়ে যদি সাগরে তিনটা ডুব দিতে পারো, তো কিন্তু তোমার শ্বেত রোগ ভালো হয়ে যাবে। কালকে যদি ফেসবুকে কেউ লিখে দেয় তো বাংলাদেশ থেকে তেঁতুলিয়া থেকে যাইব নি যাইতো না, সারা দেশে এক আওয়াজ উঠবে, কক্সবাজার গিয়ে তিনটা ডুব দিলে। আর হুজুরে যদি কয় এক লক্ষ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে শ্বেতরোগ ভালো হবে, বাস্তব না বাস্তব? যে এক লক্ষ বার দূর কি বাত, যদি কে একশো বার করে যদি ডেলি একশো বার করে তিন মাস পড়াও শ্বেতরোগ ভালো হবে, দূর কত কথা কও, বাস্তব না বাস্তব? অথচ আল্লাহর নবী বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটার মধ্যে আল্লাহ তাআলা নিরানব্বইটা রোগের শেফা রেখে দিয়েছেন। এটা নিরানব্বইটা রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলেন। রাসূল কি বলেন? বলেন এটা কয়টা রোগের ঔষধ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টা রোগের ঔষধ? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ডেলি একশো বার করে পড়ে, আল্লাহ নবী বলেন লা ইয়ামাসসুল ফাকরু আবাদা, দারিদ্রতা জীবনে কখনো তাকে পাবে না। আচ্ছা, কত বড় তাবিজ! এখন রাসূল বলেছেন, হুজুরের তরজমানি করেছেন, এখন আর মানবে না। যদি ফেসবুকে কোনো রৈত্যা সৈত্যা লিখে দেয় তাহলে কিন্তু মানবো।
বাস্তব বাস্তব দিল কি পরিমাণ নষ্ট হয়ে গেছে। আল্লাহ নবী একবার সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, আমি কি জান্নাতের খনি সমূহ থেকে একটা খনির কথা তোমাদেরকে বলবো না? রাসূল বলেন, তোমাদেরকে জান্নাতের খনির খবর কি আমি দিব না? জান্নাতের খনির সংবাদ কি আমি দিব না? হীরার সংবাদ না না না, স্বর্ণের সংবাদ না না না, তেলের সংবাদ না না না।